Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো আজ আমি মামার বাড়িতে এসেছি আর মামার বাড়ির বাগানে ঘুরতে এসেছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, অনেকদিন পরেই এলাম মামার বাড়ির বাগানে। চলো, তো এগুলো সব আমার দাদু চাষ করেছে। এগুলো উচ্ছে গাছ আছে, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই উচ্ছে গাছ কত ভর্তি উচ্ছে গাছ, মানে আমার দাদুদের অ্যাকচুয়ালি সবজি চাষ। তো চলো একটু একটু করে দেখাই সবজি, মানে উচ্ছে গাছে কেমন উচ্ছে হয়ে আছে। অনেকদিন আসা হয় না, মানে বাগানে আসা হয় না, মামার বাড়ি আসলে মামার বাড়ি থেকে ঘুরে চলে যায়। আজকে ইচ্ছে হলো চলো বাগান থেকে ঘুরে আসা যাক, তাই ব্রাশ নিয়ে চলে এসেছি সকালে বাগান ঘুরতে। চলো দেখাই তোমাদেরকে। উচ্ছে গাছ, গাছে উচ্ছে হয়ে আছে, চলো দেখাই। এই দেখো উচ্ছে হয়ে আছে, কত জায়গা জুড়ে দেখো উচ্ছে। এই দেখো আরও ওইদিকে আরও চাষ হয়ে আছে, চলো দেখাবো। এই যে মা আর আমার মেয়েটা ঘুমাচ্ছে, ওই বোন এসছে, বোনের মেয়ে এসছে আর দিদি আসছে। আর এই যে পুকুর, চলো আমাদের তা আসলেও হতো, ঘুমাচ্ছে আর।
পরে নেব।
আর বিকালে আস, আমি আর বিকালে আসবো না।
কালকে আসবো, কালকে সকালে আসবো। হুম।
এক একটা উচ্ছে পেকে গেছে পুরো।
পোকা।
দেখো চিচিঙ্গে গাছ, কত চিচিঙ্গে হয়ে আছে সরু সরু। দেখো এই সব ছোটো ছোটো চিচিঙ্গে ধরেছে, কি সুন্দর লাগছে না দেখতে। যেমন ওইদিকে সব উচ্ছে গাছ ছিল, আর এদিকে সব চিচিঙ্গে গাছ। ওই দা, ওইটা ওরকম চিচিঙ্গে ওইরকম মোটা হয়ে গেছে।
হ্যাঁ,
ওমা, এরকম এরকম মোটা হয় আবার চিচিঙ্গে?
ওই দেখ না কিরকম।
এইদিকে আর কিছু চাষ করনি তাই তো, পুরো ফাঁকা পড়ে আছে। আগে এগুলো কত চাষ।
আর এক করে দাও।
কুমড়ো ফুল,
কুমড়ো ফুল বড়া করলি। আমি যাওয়ার দিনে।
কুমড়ো গাছটা কিন্তু একটা হয়েছিল, কি দানা পড়ে মনে হয়।
এই কুমড়ো ফুলটা কিন্তু অনেকটাই বড়, কিন্তু হাত দিয়ে দেখাতে পারছি না কতটা বড়। হাত দিলে নাকি নষ্ট হয়ে যায়, আর কুমড়ো হবে না, তো যার জন্য একটু দূর থেকেই দেখালাম, কিন্তু বিশাল বড় কুমড়ো ফুলটা। তো চলো এবারে আমরা বাড়ির দিকে চলে যাই, আবার মামাম উঠে পড়বে ঘুম থেকে। মানে এগুলো সব আমার দাদুদের, এগুলো সব মানে আমার দাদুর এত বড় বাগান।
তো এইদিকে আগে আসতাম, বাট এখন আর মানে ওই সাপখোপের ভয়ের জন্য ওদিকে আর যায় না। আমার এমনিই খুব ভয় লাগে সাপখোপের। আর এখানে এই জামরুল গাছ হয়েছে তাই দেখছি, জামরুল দেখছি হয়েছে ছোট ছোট। তো খুব ভালো লাগে বাগানে আসতে, কিন্তু ওই একটাই ভয়ের জন্য আমার আসতে ভালো লাগে না। তো অনেক সাহস নিয়ে এসেছি, ওই জন্য মামামকেও নিয়ে আসিনি, এটাও আমার দাদুদের পুকুর। তো চলো এবারে চলে যাওয়া যাক। আর মাকে বলছিলাম দেখো এই জায়গাটায় রিলস করলে মানে রিলস ভিডিও করলে খুব ভালো লাগে, বাট আমার মামার বাড়িতে আসলে না নেটওয়ার্কের এতটাই প্রবলেম হয় যে আমি এখানে রিলস ভিডিও করতে পারি না। এই যে ভিডিওগুলো নিয়ে নিচ্ছি, বাড়িতে গিয়ে পরে এডিট করে দিতে হচ্ছে। তো চলো চলে এসেছি বাড়িতে। আর দাদু এখানে এসে, দাদুর একটু শরীর খারাপ, তাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দাদু এই চাষ করেছে নিজে নিজে, এগুলো নিজে তুলে নিয়ে আসে, নিজে এসে আবার বাজারের জন্য রেডি করছে, বাজারে নিয়ে যাবে। আর উচ্ছেটার সাইজ দেখো, বিশাল বড় উচ্ছে, তোমরা বুঝতে পারছো কি জানি না, বিশাল বড় উচ্ছে। এই দেখো দাদু এখানে এগুলো রেডি করছে, ভিতরেও দেখো আর এদিকেও। আর বরবটিও চাষ হয়েছে, বাট বরবটি গাছটা কোথায় আমি ঠিক দেখলাম না। উচ্ছে গাছটাই মেন দেখে এসেছি, আর চিচিঙ্গে গাছটা দেখিয়ে এসেছি, আর তোমাদেরকেও শেয়ার করলাম। তো এই হচ্ছে উচ্ছে, দাদু রেডি করছে, বাজারে নিয়ে যাবে। তো চলো এবারে আমরা এখন চলে এসেছি হরিনামের মণ্ডপে। তো এখানে এসেছি এখন, আজকেই লাস্ট হরিনামের। তো এখানে সবাই গন্ডি দিচ্ছে, দেখতে পাচ্ছ ঠাকুরের। তো খুব ভালো লাগে এটা দেখতে। তাই মা আমি সবাই স্নান করে রেডি হয়ে কিন্তু বেরিয়ে এসেছি। মামামও এসছে আমাদের সাথে, অনেকটা পরেই এসেছি বাগান থেকে ঘুরে এসে। তো চলো দেখতে থাকো। তো এখন আমরা দাঁড়িয়ে আছি, মোটামুটি ওখানে গন্ডি দেওয়া শেষ হয়ে গেছে, আর আমরা তাও দাঁড়িয়ে আছি, একটুখানি বাকি আছে। আর মাম্মাম রাগ করেছে, মাম্মামকে আইসক্রিম কিনে দিতে হবে। আর এখানে সত্যি প্রচণ্ড গরম, তো মা ওই জন্য মামার বাড়ি মানে ঘরে গেছে টাকা আনতে, মাম্মামকে আইসক্রিম কিনে দিতে হবে। আর তো তারপরে বাড়ি চলে যাবো আইসক্রিম কিনে। এই জন্য দেখেছো মাম্মাম খুব খুশি হয়ে গেছে আইসক্রিম কেনা হচ্ছে বলে। চলো টাটা।